Hello viewers, welcome back to my channel Rahena s ব্লগের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও বেশ আছি আলহামদুলিল্লাহ। তো আজকের blog হচ্ছে বা এখন বাজে বারোটা। আমি আমার রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করেছি আর রান্নাবান্না করছি। এখন অনেকটাই রান্নাবান্না হয়ে গেছে, এখন লাস্ট পজিশন। এটা হচ্ছে ধনিয়া পাতা, পেঁয়াজ, আলু হচ্ছে গ্রেট করে একসঙ্গে আলুর বড়া করছি, ডাল দিয়ে খাওয়া হবে। ডাল করেছি হচ্ছে তোমার কি বলে ডাল ঘন্ট করেছি লাউ দিয়ে। তো এর আগে ব্লগটা স্টার্ট করিনি অ্যাকচুয়ালি, সকাল থেকে আজকে আর ভালো লাগছিল না ওই কারণে। তো আর এই পাশে হচ্ছে ভেন্ডি চচ্চড়ি করেছি টমেটো দিয়ে। আর এই যে সেই ডালটা, ডাল মানে হচ্ছে ঘন্ট কিন্তু আমার অনেক ভালো লাগে, লাউটাও দিয়ে ঘন্ট করলে অনেক ভালো লাগে। তো সকালবেলা হচ্ছে বৃষ্টি হয়েছিল আর এখন একটু থেমে গিয়ে রোদ্দুর বার হয়েছে, সাথে প্রচুর ঝড়ের মতো হাওয়া। তো যাই হোক চলো, ওইদিকে হচ্ছে মেয়ে বাড়ি রয়েছে, আজকে শনিবার, ওর স্কুলও নেই প্রাইভেটও নেই, বাড়ি রয়েছে। তো এদিকে আমরা হচ্ছে গোসল টোসল করে নেবো। এদিকে জামা কাপড় হচ্ছে কাঁচা হয়ে গেছে, আর জামা কাপড় অনেকগুলো দুদিন ধরে একভাবে বৃষ্টি হচ্ছিলো, অনেকগুলো না জমে গেছে। তো এই যে রোদ্দুর হওয়াতে কিছুটা শুকিয়ে নিয়েছি আর কিছুটা এখনও ভিজে রয়েছে আজকের যেগুলো কাঁচা। তো চলো এখন মেয়ের গোসল হয়ে গেছে, ওর ভাতটা দিয়ে আমি যাব গোসল করতে, তারপরে এসে ভাত খাবো, কারণ ওর একটু খেতে লেট হয়।
বাহ, তিনটে দিয়েছি।
তো চলো খাওয়া দাওয়ার শেষে পরে দেখা করছি। তো খাওয়া দাওয়া শেষ করে এই যে বিকালে একটু হাঁটতে যাচ্ছি, কারণ ওর যখন টিউশন থাকে না বিকালে, সেদিন সেদিন আমি যাই ওকে নিয়ে একটু হাঁটতে, ওরও ভালো লাগে। মানে বাড়ি সবসময় ঘরে থাকতেও বাচ্চাদের অ্যাকচুয়ালি ভালো লাগে না, আর আমিও সবসময়ই তো ঘরে থাকা হয়।
ব্যাংকে গেছে আসছে।
তো এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে, আর চারিদিকে আকাশে মেঘ, ছাতা নিয়ে বার হয়নি, মানে বেশি দূর যাবো না, অল্প একটুখানি দূরে যাব, গিয়ে হেঁটে আবার ফিরে চলে আসবো, কারণ কখন বৃষ্টি আসবে তার নেই ঠিক।
এখন একটু তাড়াতাড়ি আসতে হবে, কেন এখন বেলা তাড়াতাড়ি চলে যায়, সন্ধে হয়ে যায় তাড়াতাড়ি।
তো চলে এসে এদিকে হাঁটতে হাঁটতে, আর এই যে ওই যে কচুরিপানা ফুলগুলো আগের দিন এসে দেখছিলাম যা ফুটেছে, আজকে আরও বেশি খুব সুন্দর লাগছে। আর এই যে গরুগুলো দেখতে পাচ্ছ, আমরা যখন হেঁটে আসছিলাম ওরা রাস্তার ধারে ছিল, আর এসে গায়ের দিকে আসছিলো, আর মানে কি বলবো গরু দেখলে না আমার প্রচুর ভয় করে। তো যাই হোক মেয়েও আর আমি ভয় পাচ্ছিলাম।
কদ্দূর যাও না, এই দিটা এই
তো মেয়ে বলছিল চলো মা আর একটু যাই আর একটু যাই। তো আকাশে অনেক মেঘ ছিল আর অন্ধকার অন্ধকার হয়ে আসছিলো। মেঘ থাকলে তো এমনি সন্ধ্যার আগটাতে একটু দেখবে যে মেঘ থাকলে আরও যেন মনে হয় সন্ধ্যা হয়ে গেছে।
যা যা যা
তো ক্যামেরায় হয়তো একদম অনেক এ লাগছে, আমি ব্রাইটনেস একটু বেশি করে দিয়েছি এই জন্যে।
আমি জিনিসটা দিতে চাইছি আর ওরা নেবে না আমার জিনিসটা। আচ্ছা বারবার বলছে
তো বাড়ি চলে এসে এসে দেখি দুধ দেয়নি, তো কি করব, পাউডার দুধে চা করে নিয়েছি, কারণ আমার আবার একটু দুধ চা বেশি ভালো লাগে।
হুম, বলছে বারবার আমার বলছে, আর তোর আগে বললাম আসিনি নিতি, আমি যে কি কষ্ট পেয়েছি
আমি হচ্ছে লিকার চা একদম মোটেও ভালোবাসি না, তো কি করব, অনেকে হয়তো আমার মতো আছো।
তাকে বলতে কিরকম একটা খারাপ লাগে না। তাই বলে বলছে ও তাই জন্য, আর আমি এরম এরম ভাবি জানিস আমার কি কষ্ট লেগেছে।
তো এই যে হচ্ছে এখন চা খেয়ে নেবো। বাড়ির লোক গিয়েছিলো চা খেতে, তো আসার সময় এই যে নিয়ে এসেছিলো ঝালের চপ, তাই দিয়ে চা খাবো।
বুড়ি।
আর এখানে হচ্ছে এখন রাতে মেয়েকে নিয়ে পড়তে বসিয়েছিলাম সন্ধ্যাবেলা, তো পড়াটা হয়ে গেছে। এখন এসেছি রান্নাঘরে, তরকারি একটু কম আছে, কারণ দুপুরে তরকারি বেশি বেশি রান্না করি করি যেহেতু দু মাস দুটো তিনটে মানুষ খায়, কিন্তু দু একদিন তরকারি থাকলে আর কিছু করি না, দু একদিন কিছু করতে হয়। তো ফ্লাক্সে পানি ছিল না, গরম পানি, তো সেটাই এখন গরম পানি করে ফ্লাক্সটা ভালো করে মেজে ধুয়ে নিচ্ছি। তো রাতে হচ্ছে ভাবছি যে শুধু ডিম ভাজা করব, ডিম ভাজা না করে পোস্ট করি, তো তিনজনের জন্য তিনটে ডিম পোস্ট করেছি।
আর পরে মত হলো যে ডাল একদম অল্প ছিল, ডাল মানে লাউ দিয়ে যে ডাল ঘন্টটা, আর ভেন্ডি না আমার চচ্চড়ি খুব একটা ভালো লাগে না, মাছ দিয়ে যেটা হচ্ছে এ করি হালকা করে ঝোল ঝোল করি, ওই ভেন্ডি রান্নাটা আমার কাছে বেশি ভালো লাগে। তো কী করবো, আবার মেয়ে না দুপুরবেলা বলছিল কি যে একটু আলু ভাজো, তো আমি তো দুপুরবেলা বড়া টড়া করেছিলাম, আরও বড়াও বেশি নেই, দু তিনটে চারটে মতো বড়া রয়েছে। তো ভাবলাম যে দুটো তিনটে আলু ধনিয়া পাতা দিয়ে একদিন ভাজা করেছিলাম, ভালো লেগেছিলো, তো সেটাই আজকে করে নিয়েছি। তো চলো, সব তরকারি গরম করা হয়ে গেছে, এই যে বড়া, তারপর আলু ভাজা আর একটা করে ডিম পোস্ট, তো এই দিয়ে খেয়ে নেবো। আজকের blog যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকো, পেজে যদি কেউ পেজ থেকে যদি দেখে থাকো, পেজটাকে সবাই ফলো করে পাশে থাকবে। আজকের blog এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে, বাই।